সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। মৎস্য বাড়ি প্রতিষ্ঠান থেকে আজকে আপনাদের জন্য নতুন একটি চিতল মাছের ভিডিও নিয়ে চলে আসলাম। 2024 সালের আমাদের কাছে দেখতে পাচ্ছেন যে চিতল মাছের যে ছোট ছোট ধানি আছে এবং আপনারা চাইলে আমাদের কাছ থেকে 3.5, 4 এবং 5 ইঞ্চি সাইজের চিতল মাছের যে পোনাগুলো এগুলো সংগ্রহ করতে পারবেন। শুরুতেই আপনারা ধানিগুলো দেখতে পাচ্ছেন। যদি কেউ এই সকল ছোট ছোট ধানি সংগ্রহ করতে চান, সেই ক্ষেত্রে প্রতি পিস 6 টাকায় আপনারা আমাদের কাছ থেকে এই সকল ধানিগুলা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন চিতল মাছের ধানি, তাও এটা সীমিত সময়ের জন্য, আপনারা দেখতেই পাচ্ছেন। এর পাশাপাশি আমাদের কাছে বড় চিতল মাছ এই যে হাউজে রাখা আছে। আপনাদেরকে এখন আমি হাউস থেকে এই সকল কালেকশনগুলো উঠায় দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন পর্যাপ্ত পরিমাণে আমাদের চিতল মাছের পোনা আছে। আপনারা দেখতে পাচ্ছেন সাইজটা, এটা হলো আপনার 3 কর, মানে এক আঙ্গুল, মধ্য আঙ্গুলের থেকেও একটু বড়। আপনারা যদি এই সাইজটা যদি সংগ্রহ করতে চান, যেহেতু আমাদের কাছে বর্তমানে এই সাইজটা পর্যাপ্ত পরিমাণে আছে এবং সবথেকে চাষের উপযোগী যে সাইজটা সেটা হলো আপনার 3.5, 3 বা 5 ইঞ্চি। এর ভিতরে যদি আপনার চিতল মাছ সংগ্রহ করে আপনার পুকুরে যদি আপনি আর কালচারে দেন, সেই ক্ষেত্রে আপনি লাভবান হবেন। অতএব এই যে সাইজটা আপনারা দেখতে পাচ্ছেন, প্রকৃত চিতল মাছের চাষের জন্য এই সাইজটাই বেস্ট একটা সাইজ। যদি আপনারা কেউ চিতল মাছ চাষ করতে চান, আরেকটা বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, সেই পুকুরে অবশ্যই ছোট ছোট ধানি পোনা মানে লাইভ ফিড, অতএব অবাঞ্ছিত যে সকল পোনা হয়ে থাকে সেই সকল পোনা আপনার ওই পুকুরে অবশ্যই রাখতে হবে, তাহলে আপনি চিতল মাছ চাষ করতে পারবেন। কারণ চিতল মাছ সবসময় লাইভ ফিড খেয়ে জীবিকা নির্বাহ করে থাকে। এরা ফিড জাতীয় কোনো খাবার খায় না, কোনো কোম্পানির ফিড জাতীয় খাবার খায় না। এরা হলো জীবিত যে সকল পোনা মাছ আছে, ছোট ছোট অবাঞ্ছিত পোনা, সেইগুলাই এই চিতল মাছ খেয়ে জীবিকা নির্বাহ করে থাকে। অতএব আপনার সবসময় চিতল মাছ চাষের জন্য মাথায় রাখতে হবে যেন আমার পুকুরে সবসময় আমি কানপোনা বা ফেদি মাছ বা আপনার ছোট ছোট যে কোনো অবাঞ্ছিত মাছ বা আপনি চাইলে তেলাপিয়া মাছের বাচ্চা চিতল মাছের পুকুরে দিতে পারেন। তো এই সকল মেনটেন করে যদি আপনি চিতল মাছ চাষ করেন, সেক্ষেত্রে আপনি অবশ্যই লাভবান হবেন। আর এই সকল পোনা যদি সংগ্রহ করতে চান, আমাদের ভিডিওর উপরে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করুন। আর আমাদের ঠিকানায় যদি আসতে চান, আমাদের ঠিকানা যশোর কাজীপুর মৎস্য বাড়ি প্রতিষ্ঠান। আর দামটা অবশ্যই আলোচনা সাপেক্ষে থাকবে, কল করলে অবশ্যই আপনাদের নির্ধারিত দামটা জানানো হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।